হাওয়াটা এত সুন্দর দিয়েছে যে এখানে বসে থাকি, এটাই মনটা চাচ্ছে। ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা হাওয়া দিচ্ছে, তবুও কিন্তু গরম আছে, জানো তো। তো সকালে উঠেছি, দেরি করে উঠেছি, সকালে 9:30 অবধি বৃষ্টি পড়েছে। তারপরে ঘর থেকে বের হয়েছি, বের হয়ে বাসি ঘরটর ঝেড়ে টুড়ে মুছে টুছে পূজা দিয়ে বন্ধন দিতে গিয়েছি। আজকে বৃহস্পতিবার ছিল, তাই বন্ধন দিতে গিয়েছি। তারপরে এসে বাসি ভাত ছিল, বাসি ভাত খেয়েছি আমি আর মেয়েতে মিলে। তারপর আমার বরমশাই এই চিড়া জল দিয়ে ভিজে খেয়ে গেছে। তো আমরা এখনও খাইনি, ওই বাসি ভাত খেয়ে, খাইনি বলতে খেয়েছি বাসি ভাত। তো রান্না বান্না করলাম, বাসন কাসন আছে। আর ওয়েদারটা কিন্তু একদম আজকে মেঘলা মেঘলা, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, হাওয়া দিচ্ছে, খুব ভালোই ওয়েদারটা লাগছে এখন বর্তমানে, ভালোই লাগছে। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার ভিডিও যে যেখান থেকে দেখছো, আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. ছোটোদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকে, না না, অনেক আগেই স্টার্ট করে দিয়েছি, যেহেতু আমি বকবক করি তার জন্য তো বকবক করলাম। তো ভিডিওটি আগেই চালু হয়েছে, তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি, দেখো, দেখলে বল।
ওয়েদারটা দেখো কি সুন্দর মেঘলা মেঘলা হাওয়া দিচ্ছে। আর এই যে দেখো বাইরে নিয়ে এসেছি, গাছপালাগুলো কেমন যেন ঝিমিয়ে গিয়েছে। বৃষ্টি পড়লে ভালো হয়, গাছপালাদের একটু জল পায়, আর রোদ উঠলেও ভালো লাগে গাছপালা দেখতে। আর এই যে এগুলো কিন্তু বাসন আমি মাজবো। আর আজকে রান্না করেছি, ভাত হয়েছে, এই যে মেয়ের জন্য ডিম সিদ্ধ, ডাল করেছি, ডালের মধ্যে ডাঁটা দিয়েছি, আলু সিদ্ধ আর পটল ভাজা করেছি, আর কিছু করিনি। বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, কাজ করতেও ইচ্ছা করে না, কেন জানি না। এই যে দেখো কতগুলো বাসন বের হয়েছে, এগুলো কিন্তু আমাকে সব মাজতে লাগবে। আজকে মালতী মাসি আমি হয়ে গেছি কিন্তু। সব এই যে বাসনই মাজছি, বাসন মাজা শেষ হলে।
তো এটা কোথায় এসেছি বলো তো? এটা আমি বাড়িতে এসেছি। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কি কারণের জন্য বাড়িতে এসেছি সেটা বলবো, অবশ্যই বলবো। দেখতে থাকো প্রতিদিনের ব্লগ, তাহলেই বুঝতে পারবে কি কারণের জন্য আমি বাড়িতে এসেছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।